নমস্কার, আমি শুভ। গত বাইশে এপ্রিল যে মর্মান্তিক এবং যে ভয়ানক টেররিস্ট অ্যাটাক হয়েছে আমাদের, বিশেষ করে বলতে গেলে ছাব্বিশ জন হিন্দু এবং একজন মুসলিমের ওপরে, তিনি হিন্দুদের বাঁচাতে গিয়ে মারা গেছেন। তো এবার প্রশ্ন হচ্ছে, এই যে দিনের পর দিন টেররিজম চলছে, গভর্নমেন্ট আসছে, গভর্নমেন্ট যাচ্ছে, পলিটিক্যাল যে ব্যাপারগুলো আছে সেগুলোর মধ্যে আমি ঢুকবো না। যেটা বেসিক একটা কোশ্চেন আমার মাথায় আসে এবং সেটা নিয়ে আমি একটু আজ কয়েকদিন ধরে দেখছিলাম। তো আপনি যদি একটা বন্দুক আপনার নিজের আত্মরক্ষার সুবিধার্থে কিনতে চান, প্রথম কথা লাইসেন্স লাগবে, এবং আপনি যদি কিনতে যান দেখবেন একটা বন্দুকের দাম তিন থেকে চার লাখ টাকা পড়বে যদি একটু স্ট্যান্ডার্ড আপনি নিতে চান। চোরাই বাজারে একটা একে ফর্টি সেভেনের দাম দেখাচ্ছে ছ থেকে সাত লাখ টাকা, পাঁচ লাখ টাকাতেও পাওয়া যায়, ছ থেকে সাত লাখ টাকা। তো একটা টেররিস্ট গ্রুপ হাজার হাজার কার্তুজ, শয়ে শয়ে বন্দুক নিয়ে একটা পুরো অপারেশন চালায়, একটা প্যারালাল দুনিয়া চালায়, সেটা কি করে সম্ভব? এবং পাকিস্তানের মতো একটা দেশ, Pakistan twenty four times bailed out হয়েছে, আইএমএফ এর কাছে হাত পেতেছে। বেইলড আউট হয়ে যাওয়া মানে আইএমএফ হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, যারা কি করে, যারা একশো নব্বইটা দেশ এর অন্তর্ভুক্ত, এরা এরা এই একশো নব্বইটা দেশকে কিভাবে ফিনান্সিয়ালি ডেভেলপ করা যায় সেটা দেখাশোনা করেন আর কি। তো ওই আইএমএফ এর কাছে পাকিস্তান চব্বিশ বার এবং চব্বিশ বার হাত পেতেছে যে আমরা দেউলিয়া, আমাদের সাহায্য করুন। এই নাম্বারটা পৃথিবীর যে কোনো দেশের ক্ষেত্রে সবথেকে বেশি, মানে সবথেকে বেশি বার হাত পেতেছে। এবার তাহলে টেররিস্ট ফান্ড, এই যে টেররিস্টরা যে একটা প্যারালাল দুনিয়া চালায়, তো এই ফান্ডটা কোথার থেকে আসে? এই ফান্ডটা বেসিক্যালি যেটা আসে সেটা হচ্ছে ডোনেশান থেকে। ডোনেশানটা কোথার থেকে আসে? ডোনেশান আসে ধরুন সমমনস্ক, মানে যে এই যে টেররিজম বা এই যে মুসলিম টেররিস্টরা যে চিন্তাধারা পোষণ করেন, যে যেটাই হোক, মানে যে চিন্তাধারা পোষণ করেন আমি জানি না, আমি কি কি চিন্তাধারা থাকলে এত এত মানুষ মারা মারা যায় সেটা আমি জানি না। যে যে চিন্তাধারা পোষণ করেন সেই চিন্তাধারার সহমর্মী যারা, যারা মনে করেন যে হ্যাঁ এই চিন্তাধারাটা সঠিক এবং এদেরকে ফান্ড করা উচিত, সেই রকম প্রচুর মানুষ আছেন সারা বিশ্বে ছড়িয়ে।
তারা এই টেররিস্টদের ফান্ড করেন। তারা কেউ আমেরিকায় বসে ব্যবসা করছেন, তারা কেউ প্যারিসে বসে চাকরি করছেন, তারা কেউ কানাডায় বসে ব্যবসা করছেন, তারা বিভিন্ন কাজ করছেন এবং এইসব টেররিজমকে টেররিস্টদের ফান্ড করে যাচ্ছেন। এইটা একটা বড় জিনিস। সেকেন্ডলি কোথায় আসে? এক্সটর্শন থেকে। এক্সটর্শন না করলে, এক্সটর্শন আমাদের লোকাল গুন্ডা যারা তারাও জানেন যে এক্সটর্শন করেই তাদের একটা বড় অংশ চলে। তো এক্সটর্শনটা হচ্ছে ভীষণই কমন। এছাড়া যেগুলো আছে সেগুলো হচ্ছে যে মানে আপনাকে বোকা বানানোর জন্য, মানে ফ্রন্ট অফিসে অন্য কিছু, কিন্তু আলটিমেটলি যে ব্যবসা তারা চালাচ্ছে, যে ফান্ডটা তারা উঠছে সেই ব্যবসার থেকে, সেই ফান্ডটা পুরোটাই টেররিজমে লাগাচ্ছে। সেটা যেমন আছে ওয়াদি আল আকিক, এটা একটা হোল্ডিং কোম্পানি। আর একটা কনস্ট্রাকশন কোম্পানি আছে আল হিজরা। আরও একটা এগ্রিকালচারাল কোম্পানি হচ্ছে আল থেমার এবং আল মুবারক। এই দুটো কোম্পানি এগ্রিকালচারাল কোম্পানি। এবং যারা লাদেনকে নিয়ে পড়াশোনা করেছেন তারা অনেকেই জানেন যে ওসামা বিন লাদেনের নামেই একটা পুরো কোম্পানি আছে, রিয়েল এস্টেট চালায় যারা। তো এই সব কোম্পানিগুলো সরাসরি টেররিজমকে ফান্ডিং করে। এবং দেখা যায় যে এই পয়সাগুলো নিয়ে তারা একটা বিশাল অঙ্কের একটা বিশাল অর্থনৈতিক সিস্টেম চালু করে এবং অর্থনৈতিকভাবে এরা এতটাই স্ট্রং হয়ে যায় যে কোনো ধরনের অস্ত্র, মিসাইল, বোম, মানে এক তাদের কাছে যে একটা অস্ত্র আছে, অনেকে মনে করেন, বিশেষজ্ঞরা মনে করেন যে সেই অস্ত্র দিয়ে, শুধু পাকিস্তানের টেররিস্টদের কাছে যে অস্ত্র আছে সেই অস্ত্র দিয়ে খুব শক্তিশালী কোনো দেশের সঙ্গে চার দিন কন্টিনিউয়াসলি যুদ্ধ করতে পারে। তার পরবর্তী টাকা কোথার থেকে আসে? সেটা হচ্ছে হাওলার থেকে আসে। হাওলা হচ্ছে সারা পৃথিবীতে সবাই জানি, হাওলা এমন একটা জিনিস যেটা যেটাতে কোনো ইলেকট্রনিক কোনো কাগজপত্র যুক্ত থাকে না, শুধুমাত্র মুখের কথায় এবং শুধুমাত্র বিশ্বাসের পরিপ্রেক্ষিতে এই হাওলার টাকাগুলো এদিক ওদিক হয়। সেটা একটা বড় অংশ। এবং তারপরে যেটা, সেটা নিয়ে আমি একটা পোস্টও করেছিলাম, এই যে দেখবেন আফগানিস্তান এবং পাকিস্তান এরিয়াতে ওপিয়াম মানে আফিম চাষ সব থেকে বেশি হয় পৃথিবীর যে কোনো জায়গার থেকে। দু হাজার সাত সালে ওই অঞ্চলে পনেরোশো মেট্রিক টন থেকে দু হাজার মেট্রিক টন পর্যন্ত ওপিয়াম তৈরি হয়েছে, যেটা সারা পৃথিবীতে টোটাল উৎপাদনের নাইনটি থ্রি পার্সেন্ট কন্ট্রিবিউট করছে।
এবার আপনি ভেবে দেখুন যে একটা এক কেজি ওপিয়াম থেকে আটশো গ্রাম কোকেন বা ব্রাউন সুগার তৈরি হয়। এই ব্রাউন সুগারের মূল্য এক গ্রামের মূল্য পনেরো হাজার টাকা। এবার ভেবে দেখুন কত টাকা আসে। কিন্তু এই যে টাকার পরিমাণটা, এই টাকার পরিমাণটা টেন পার্সেন্ট মাত্র যে চাষিরা আসে, যারা রিস্ক নিয়ে চাষ করেন, নিজেদের জমিতে চাষ করেন, তারা পান। বাকি ফিফটি সিক্সটি পার্সেন্ট যায় এই সরাসরি টেররিস্টদের হাতে। তাহলে বোঝা গেল যে সমস্ত ব্যাপারটা কি করে কি করে চলছে। তো এত কিছু জানার পরেও কি পৃথিবীর কোনো দেশ কিছু করছে না? হ্যাঁ, করছে। ভারতবর্ষও করছে। ভারতবর্ষ অনেকবার অবজেকশন করে এফএটিএফকে জানিয়েছিল যে পাকিস্তান এইভাবে একটা টেররিজম টেররিজমের একটা প্যারালাল দুনিয়া চালা চালাচ্ছে এবং এটা সবাই জানে, এটা সবাই জানে যে পাকিস্তান করছে। এফএটিএফটা কি একটু বলি, ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্স। এরা মনিটর করে যে কোথায় কোথায় ফিনান্স নিয়ে যদি কোনো ইনভেস্টিগেশন দরকার হয়, কোথায় কে ফান্ড ইউজ করছে, টেররিজম ইউজ হচ্ছে কিনা, এইসব ব্যাপারে। তো এফএটিএফ পাকিস্তানকে অনেক দিন গ্রে লিস্টে রেখে দিয়েছিল। মানে পাকিস্তানকে এই গ্রে লিস্টে থাকার ফলে কি হয়, গ্রে লিস্টে থাকার ফলে কোনো দেশ লোন নিতে পারে না, অন্য কোনো দেশ থেকে লোন নিতে পারে না, বা কোনো ওয়ার্ল্ড ব্যাংক বা এই জাতীয় কোনো জায়গার থেকে লোন নিতে পারে না গ্রে লিস্টেড থাকার জন্য। তারপরে কি হয়, তুর্কি এবং চায়না ইন্টারভেন করে, চায়না যেহেতু প্রচণ্ড শক্তিশালী দেশ, চায়না এবং তুর্কি ইন্টারভেন করে এই প্রসেসটাকে উইথড্র করায়। মানে যে গ্রে লিস্টে পাকিস্তান ছিল, তারা প্রশ্ন তোলেন যে এই পদ্ধতিটা ঠিক না, বা পাকিস্তান যেভাবে করছে সেটা আবার রিইভ্যালুয়েট করা দরকার। যাই হোক, যেভাবেই হোক সেটা তারা উইথড্র করে নেয় এবং পাকিস্তান আবার ফিরে আসে, এই লোন নিতে পারার অবস্থাতে ফিরে আসে। তো এই হলো পুরো ব্যাপারটা। এবার তার ফলে কি হয়, যেমন লোকাল কাশ্মীরের ক্ষেত্রে কি হয়, অনেকে যেমন বলছেন যে এই এক্সটর্শনের পয়সাটা তাদেরকে তাদের কাছ থেকেও নেওয়া হয়, তাদের কাছ থেকেও নেওয়া হয় সেফটি হিসাবে, যে আপনারা যদি আমাকে এটা না দেন বা এটা যদি না দেওয়া হয় তাহলে আমরা আপনাকে এই করব। এবং মনে করা হচ্ছে তারা এক ধরনের এই পয়সাটা তোলার জন্য তারা এক ধরনের বিশেষ চাইনিজ অ্যাপ ব্যবহার করেন, যেটা অন্যান্য দেশ ট্র্যাক করতে পারে না। তো এইটা ছিল মোটামুটি একটা পদ্ধতি, যে পদ্ধতিতে এরা মানে টেরোরিজম পুরো সিস্টেমটা অর্থ পায় এবং সারা দেশে, বিশেষ করে ভারতবর্ষে, আমি পাকিস্তানের কথা বলছি আর কি, এই পাকিস্তানের টেররিস্টরা এইভাবে পয়সা পায় এবং সারা ভারতবর্ষে এবং পার্শ্ববর্তী দেশগুলোতে এইভাবে টেরোরিজম অপারেশনটাকে বজায় রাখে। নমস্কার।